দ্বারা বুঝতে পারছি যে আপনার শরীর, আপনার দেহ যদি হারামে লালিত পালিত হয়, আপনার শরীর এখন আপনি সুদের পর টাকা নিয়েছেন, ঘুষের পর টাকা দিচ্ছেন, আপনি এখন ঝাড়ি মেরে ব্যবসা করছেন, এগুলো সব হচ্ছে হারাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা বিভিন্ন ঝাড়ি মারা ব্যবসা থেকে তোমরা বিরত থাকো, কেননা ঝাড়ি মেরে ব্যবসা করাতে বেশি বিক্রয় করা হবে কিন্তু তাতে বরকত কমে যাবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু বর্তমান যুগে আমরা ব্যবসা যারা রয়েছি, ব্যবসায়িক যারা, আমরা ঝাড়ি মেরে ব্যবসা করি। আমরা এখন ঝাড়ি মেরে ব্যবসা করছি, কিন্তু আমাদের ব্যবসায় উন্নত হচ্ছে, লাভ হচ্ছে, আমাদের মালকে বেশি বিক্রয় করা হচ্ছে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে মাল বেশি বিক্রয় করা হবে কিন্তু বরকত কমে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে যে ঝাড়ি মেরে ব্যবসা করা, মানুষদেরকে ঠগিয়ে মানুষকে বিক্রয় করা দোকানপাটে, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেননা আপনি মানুষদেরকে ঝাড়ি মেরে আপনার দোকানের মাল বেচছেন, জিনিস বিক্রয় করছেন, আপনার বিক্রয় করা তারা।